7:10 বাজে, অনুভব রেডি হয়ে গেছে, পরীক্ষা দিতে যাচ্ছে। এই দেখো যে ব্যাগ রেডি করা। আর অনুভবের নাক টানছে, নাকে ডব দিয়ে দিলাম, একটু কেক খেয়ে দিল। এবার বেরোবে অনুভব পরীক্ষা দিতে। যেহেতু আজ বৃহস্পতিবার, পুরো হোয়াইট। বাবা রেডি হলেই ব্যাস বেরিয়ে যাবে। পিছন কাটা হচ্ছে বন্ধুরা,
ধরে বসো, ধরে বসো, হাত না কাটে।
কিছু কাটবে না
এগুলো পারো নাকি? এগুলো করছো?
বাবা, বলে পারে না। আমাদের গ্রামের দিকে আমরা থাকি, আমাদের এইসবে আমাদের বাড়িতে কাঁঠাল হয়েছে, প্রচুর পড়েছিল কিন্তু হয়েছে কম বন্ধুরা।
এই
মা বললো দেখ না সব পড়ে যাচ্ছে। কাঁঠাল গাছে আছে 4-5টা। আর কাটাকুটিতে আমি মার থেকে আমি বেশি মার থেকেই করতাম,
হ্যাঁ, তুমি ওস্তাদ নেই বাবা, বিশাল ওস্তাদ, বিশাল।
বেশি কাটতাম কি বলো তো মাছ।
তো কাজ করো, ওরে বাবা রে, কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছে।
এই বটিটা বন্ধুরা আমার বাপের বাড়ির বটি। আমার বাবা থাকতে আমাকে আমার বাবার বন্ধুর দোকান ছিল, বাবা না কাকার বন্ধুর দোকান এটা। আমার কাকাই আর কি, বাবা তো কাঠের গোলায় কাজ করতো, তো কাকাকে বলেছিল, আমার কাকাকে বলেছিল এমন বটি করে দাও, মানে ধার দেওয়ার তো ব্যাপার নেই, আমার মেয়ে ধার দিতে পারে না, তা এমন বটি করে দেবে যেন কোনোদিন ধার দিতে না লাগে। তা আমার এই বটির বয়স কত জানো বন্ধুরা? তখন অভিজিতের বয়স এই 2-3 বছর হবে, 15 বছরের ওপরেই আমার এই বটিটার বয়স। 15 বছর থেকে এখনো পর্যন্ত আমি বটিকে ধার দিইনি, এভাবেই চলছে আমার বটি, কোনোদিন আমার ধার দিতে লাগেনি এখনো পর্যন্ত।
বেশি করে কাটো, নাহলে ছাবড়া লাগবে কিন্তু।
এতে যে
না না, তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো,
ওই বাকিটা কালকে খাবো, কেননা অনুভব অভিজিৎ কেউ খাবে না, ওর বাবাও অতটা খায় না, এই তাই এতটা, ওইটা কালকে খাবো।
অত পাতলা করে কাটে,
তার কি আছে, গায়ে কিছু আছে? ধপধপ করছে সাদা।
ও সময় লাগবে, মাংসের মতন বানাতে হবে তো।
ওরকমভাবে পেঁয়াজ আদা রসুন সব দিতে হবে।
বড়বাবুকে খাবার দিয়ে দাও।
কাঁটায় টেনে ধরছে।
কটা বাজে? 10টা বাজে হয়েছে না?
অনুভব 8:30টার মধ্যে আজকে পরীক্ষা দিয়ে এসে গেছে, খুব ভালো হয়েছে বন্ধুরা। মানে এই 12টার সময় এই রোদের মধ্যে এমনি ঠান্ডা লেগে গেছে আমার।
ইয়ে ছোট ওর প্রশ্ন কোথায় রেখেছো?
পড়ে যাচ্ছে।
ইয়ে বুঝেছো? ওই হয়েছে,
এটা হলেই হয়ে যাবে। এটা খাবো না, তবে এই দেখো না, তাই এক কাড়ি হয়ে গেছে।
ওটা রেখে দাও। ঠিক আছে ঠিক আছে, করো করো করো।
এঁচোড়টা খুব ভালো,
এঁচোড়ের দাম তো এখন কমে গেছে মনে হচ্ছে, 30-40 টাকা হবে কেজি।
বাজার দিয়ে কিনে খাওয়া আর গাছ থেকে নামিয়ে খাওয়া। তাও তো আমরা কালকে খেতে পারলাম না, মাংস টাংস করেছিলাম বলে কালকে খেলাম না। আর এত গরম, এখন এসব খাবার খাওয়া ঠিকই না। একটু মাছের ঝোল, ঝিঙে আলু, পটল দিয়ে লাউ পেঁপে এইসব খেতে হবে, তাই না? আচ্ছা শোনো না,
হুম
আজকে ইঁচড় রান্না করেছি বন্ধুরা। অভিজিৎ মানে 3 গাল ভাতও খায়নি জানো, ওই একদমই ইঁচড় তরকারি ভালোবাসে। আমি করছিলাম, ভাবছিলাম
হুম।
একটু মুড়ি চানাচুর মাখিয়ে দিচ্ছি, এখন খাক। আর আবার চাউমিন খাবে বলছে, দেখি যদি অনুভব বলে চাউমিন খাবে তাহলে দেখি কি করা যায়। গরমে না ওরা একদম খেতে চাইছে না, দুপুরবেলা আমরা একদম গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ সিঙ্গাড়া খাবে
ওরে বাবা, চুই চুই করবে খালি এই ঘরের মধ্যে সিঙ্গারা খায়।
না, গরমে সিঙ্গাড়া খায় বাবা, একটু একটু ঠান্ডা ঠান্ডা করো।
ওরে বাবা, শুয়ে পড়লি কেন? এই তেলটা পড়বে, তেলটা তোলো।
তোমার বৃষ্টি টিষ্টি যদি ঠাকুর ইচ্ছা হয় তখন খাস।
হ্যাঁ
খালি বলছে চপ খাবে, সিঙ্গাড়া খাবে, লচি খাবে, মাংস খাবে, এই নামগুলো সমানে বলে যাচ্ছে।
খাও মুড়ি খাও, মুড়ি খাও।
তার মধ্যে দুপুরে একটু ভাত খাইনি। বাবাকে আমি বলেছি আর কোনোদিনও বাড়িতে এঁচোড় আনবে, এঁচোড় যদিও দাদারা দিয়েছিল, আমি তো দাদাকে বলবো এবার থেকে পাকা কাঁঠাল, পাকা কাঁঠাল খাঁচা কাঁঠাল হলে তাও এই খায়, বাবা একটা খায়, আমিও খাই, মানে দাদা খায়। যা কোনোদিন এঁচোড় আনবে না, কেউ খায় না, কষ্ট করে রান্না করে আমার কি লাভ বলো তো বন্ধুরা?
না খাও খাও। তা তুমি তো বেশি অতটা করার তো
পুরো খাবারটাই গেল। তাও কি অর্ধেক করেছি, অর্ধেক সেই খিচুড়ি বললাম না, সে নিচে একদম নিচে যে ভাড়াটে মাসিমা আছে, আমরা সেই রামনবমী তোমার হ্যাঁ হনুমানজির অনুষ্ঠান করলো, তা ভোগ দিয়েছে।
ফেলা না বাবু, ফেলা না।
তা আমি মাসিমাকে দিয়ে, মাসিমা যখন এসেছিলো না তখনই তোমাদের দাদা কাঁঠালটা এনেছিল। তা আমি বলছি যাও মাসিমা দেখেছো, অর্ধেকটা মাসিমাকেই দিয়ে দিয়েছি, আর এই অর্ধেকটা আমি করেছি, মানে এখনো এতটা আছে জানো। কি রান্না করে তাই দিচ্ছি। আমার ফ্রিজ সেই মাসিমার সেই মালসায় করে খিচুড়ি ভোগ দিয়েছিল না, মানে 2-3 বছরে গেলে আমরা জ্বালা পাই না আমাদের এখানে। আগে না কি সুন্দর জ্বালা আসতো দাদা নিত, জ্বালা জল কি ঠান্ডা হতো। তা আমি এইটাকে না মেজে ধুয়ে কি সুন্দর ঠান্ডা জল, না গ্লাস দিয়ে তো দাদা জল খাই বলছে, একটা গ্লাস দাও তো ওরা।
ও ঠান্ডা জল খা বাবু।
হ্যাঁ সুন্দর ঠান্ডা হচ্ছে, অনুভব তো অনবরত এই জলটাই খাচ্ছে, কি সুন্দর ঠান্ডা হচ্ছে।
আর দেখ না ফ্রিজ। হুম
ফ্রিজ বানিয়ে ফেলেছি বন্ধুরা।
হুম।
ওদের দাদা আসছে, বলছে তোমাকে এটাও বলতে হবে। আমি বলছি হ্যাঁ, নতুন ফ্রিজ করেছি বলবো না। কি সুন্দর ঠান্ডা তোমরা জানো না। তাই আমি নাকি একটু ওদের দাদাকে দিয়ে এ নাও, এ নাও, না এ নাও,
খাও মুড়ি খাও। ওরে বাবা, খাও খাও, ঠান্ডা জল খাও।
নে। সুন্দর ঠান্ডা,
খাও, ঠান্ডা জল খাও।
ঠিক আছে। জল চাইলেও কিন্তু খাবে না, এই হচ্ছে ওর এক স্বভাব।
দাও বাবু দাও।
খুব সুন্দর ঠান্ডা হচ্ছে, এত সুন্দর ঠান্ডা হচ্ছে, বিশেষ করে না দুপুরবেলাটা বন্ধুরা এত ভালো লাগছে খেতে।
ঠান্ডা। ওটা জল ভরে রাখো, জল ভরে রাখো তো। ওই তো বোতলে জলটা দাও,
এই বালতির জল, বোতলের জল সব মানে সাথে সাথে আগুনের মতন গরম হয়ে যাচ্ছে।
বোতলে জলটা ঢালো।
ঢাললে এই ঠান্ডাটা আর পাওয়া যাবে না। খাবে একটু নেবে? কারণ কিন্তু জল টল দিচ্ছি ঠান্ডা করে। এই যে সারাক্ষণ বেশ অনেকটা করে জল ধরে জানো এতে।
ও মা, তোমার শাড়িটা ভিজে গেছে।
হবে।
বুঝে গেছে? আচ্ছা ঠিক আছে। এই দেখো বন্ধুরা কতটা জল ধরছে, ওই যে ওখানে রাখো।
কোথায় রাখবো?
এই যে এরকম করে ভরে রাখছি, কি ঠান্ডা লাগছে, ভালো লাগছে খেতে এই জলটা। দেখো কতটা জল ধরে দেখো ছিল। আর এই দেখো।